বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সাথে আমার একটি রান্না শেয়ার করার জন্য। আমি আমার ফ্যামিলির জন্য যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি, এক্সট্রা কোনো জিনিস আমি শেয়ার করি না। যে ভালো হোক আর মন্দ হোক, আমি যা খাই তাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আজকে আমি রান্না করব পুদিনাপাতা দিয়ে রুইমাছ ভুনা। তার জন্য লাগবে আমার রুই মাছ, আমি এখানে ভেজে রেখেছি, টমেটো, পুদিনা পাতা, বাটা পেঁয়াজ, এখানে মশলা নিয়েছি আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ। এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচের মতন। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ 1 কাপের মতন দিয়েছি বাটা, আপনারা আপনাদের প্রয়োজন মতন দিবেন। পেঁয়াজটা আমি এখন একটু ভাজা ভাজা করব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি আদা রসুনটা দিয়ে দিব। আদা রসুনটা একটু ভাজা ভাজা করবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। সুন্দর মতন একটু 1 মিনিটের মতন ভাজা ভাজা করে নিব। সবগুলো মশলা দিয়ে দিয়েছি, সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি। মশলাগুলো একটু কষায় নেব।
একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়, কোনো কাঁচা গন্ধ না থাকে। আমি এখন টমেটোগুলো দিয়ে দিব, একসাথে কষানো হয়ে যাবে। টমেটোগুলো দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম আন্দাজ মতন। আপনারা যে যেমন লবণ ইয়ে করেন তেমন লবণ দিবেন। এখন টমেটোটা আর মশলাটা একসাথে কষানো হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। এবার আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে, একদম তেল উপরে ভেসে উঠেছে, সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমি মাছগুলো সুন্দর মতন দিয়ে দিব। একটু উপর নিচে করে দিব যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে। উপর নিচে করে দিব মশলাটা যাতে মাছে ঢুকে সুন্দর ইয়া করে। মশলাটা ঢোকার জন্য একটু সময় নেব, 2 মিনিট। এবার আমি পুদিনা পাতাগুলো দিয়ে দিব। ঢেকে দিব। পুদিনা পাতার গ্রানটা মাছের ভিতরে ঢুকে যাবে। আমার শেষ হয়ে গেল রান্না। সবার যদি ভালো লাগে দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। সবাইকে সবাই শুভকামনা আশা করছি।